পাঁচমুড়ার টেরাকোটা শিল্প ও শিল্পীকে নিয়ে 'বিশু কুমোরের ঘোড়া' নামে পূর্ণ দৈর্ঘ্যের ছবি তৈরি করছেন চিত্র পরিচালক কৃষ্ণেন্দু ষন্নিগ্রাহী। অতি সম্প্রতি তালডাংরার পাঁচমুড়া ও সিমলাপাল এলাকায় বিশু কুমোরের ঘোড়ার আউটডোর শুটিং হয়ে গেল। বিশু কুমোরের চরিত্রে অভিনয় করছেন বিশিষ্ট চিত্রাভিনেতা সুপ্রভাত দাস, তার স্ত্রী মালতীর ভূমিকায় শ্বেতাক্ষী নন্দী। এছাড়াও একটি বিশেষ চরিত্রে রয়েছেন অভিনেতা বিশ্বনাথ বসু। সঙ্গে অভিনেত্রী দীপান্বিতা বসু, প্রদীপ ভট্টাচার্য, তন্ময় ব্যানার্জিদের সঙ্গে বিশেষ কিছু দৃশ্যে অভিনয়ের সুযোগ পেয়েছেন সিমলাপালের সিংহ মহাপাত্র, রণজিৎ সিংহ মহাপাত্র, রাহুল কর্মকার প্রমুখ। তার আসন্ন ছবি 'বিশু কুমোরের ঘোড়া' প্রসঙ্গে বলতে গিয়ে এক দীর্ঘ ও একান্ত সাক্ষাৎকারে পরিচালক কৃষ্ণেন্দু ষন্নিগ্রাহী বলেন, এই ছবির বিষয়বস্তুই বাঁকুড়া পাঁচমুড়ার টেরাকোটা শিল্পী। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত রাসবিহারী কুম্ভকারের জীবন নির্ভর না হলেও তার জীবনী দ্বারা অনুপ্রাণিত হয়েই এই ছবি তৈরির ভাবনা।
একটু আগে কাটবো।
এই নেমেছে এই সমস্ত এই দুটো নেমেছে, এইখানে যে লোহার এই আপ ডাউন করে যে ওইটা নেমেছে, আমি কীরকম কষ্ট।
Roll camera, rolling, action. Shift. Cut. দাদা আমি শিফট বলবো, শিফট আসতে, শিফট ফার্স্ট ফোকাস দাদার উপরে, ফার্স্ট ফোকাস দাদা, দাদা থেকে আমি শিফট বলবো।
প্রচুর খাটিয়ে আছে।
Roll camera, action.
ইয়েস দাদা। না, সবটা ফোকাস আগে সেট করে ফেলেন। দাদা, এইখান থেকে এইখান থেকে হেভি জায়গা আসছে।
আচ্ছা, চেক কর, চেক কর ফোকাস।
না লাগবে না, ওকে যাবো।
গল্পের বিষয়বস্তুই হচ্ছে বাঁকুড়া। আর আমাকে অনেকে বলেছিলেন যে এত গরমের মধ্যে বাঁকুড়ায় শুটিং কেন হচ্ছে, কারণ বাঁকুড়ায় শুটিংটা তো হওয়া উচিত বিশেষ করে ঠান্ডার সময়, যে সময় বাঁকুড়া মানে আমাদের দুই চার দশ বারো এই তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করে, সে সময় শুটিং করলে আমাদের ভারতীয় উপমহাদেশে খুব সুবিধে হয়। পঞ্চাশ পঁয়তাল্লিশ আটচল্লিশ এই তাপমাত্রার মধ্যে বাঁকুড়ায় শ্যুট করছি কেন? কারণ আমার গল্পের বিষয়বস্তু এই রুক্ষতা রয়েছে, এই গল্পে আমার গরমটা লাগবে, এই রুক্ষতার মধ্য দিয়েই গল্প আবর্তিত হয়েছে বলেই আমি গরমে শুটিং করছি।
মূলত কি বিষয়বস্তুর উপর আহ, তুলে ধরা হয়েছে এই গল্প?
গল্পের বিষয়বস্তু এক লাইনে বলতে গেলে ইলাবোরেট করব, নাম বললেই গল্পের বিষয়বস্তু চলে আসে। গল্পের নাম হচ্ছে বিশু কুম্ভকারের ঘোড়া বা বিশু কুমোরের ঘোড়া। এবার এই বিশু কুম্ভকার নামটা বিশু কুম্ভকার কাল্পনিক চরিত্র, কিন্তু আদপেই আমার কাছে একটা লাইন ছিল যে রাসবিহারী কুম্ভকার, যিনি উনিশশো আটষট্টি উনসত্তর সাল নাগাদ রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন, তো আমার কাছে একটাই লাইন ছিল যে রাসু কুম্ভকারের ঘোড়া, রাসবিহারী কুম্ভকারকে ছোট করে রাসু কুম্ভকার, রাসু রাসু কুম্ভকারের ঘোড়া এবার আকাশ ছুল। তো সেই লাইন থেকেই ওনার জীবনীর গল্প এখানে বলা হয়নি, কিন্তু ওনার জীবনীকে মানে জীবনী দ্বারা অনুপ্রাণিত হয়েছে এই গল্প, যে একজন মানুষ যিনি ওই সময়কালে অনেক লড়াই করে তার জীবনের অনেক কষ্ট দিয়ে আমাদের ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম টেরাকোটার শিল্পকে, বাঁকুড়ার টেরাকোটা শিল্পকে পৃথিবী বিখ্যাত করেছিলেন। তো সেখানে আমি আমার কল্পনার মিশেল লাগিয়ে উনিশশো আটষট্টি সালের গল্পকে দু হাজার কুড়ি বাইশ সাল নাগাদ নিয়ে এসেছি আর কি। আমার গল্পের নাম বিশু কুম্ভকারের ঘোড়া। একজন কুম্ভকার, একজন কুমোর, একজন তার জীবনী নয়, এটা একজন মৃৎশিল্পী যিনি ছোট থেকে স্বপ্ন দেখে এসেছেন যে তার ঘোড়া একদিন জ্যান্ত হয়ে যাবে, জীবন্ত হবে, তার ঘোড়ায় প্রাণ ফিরে আসবে। ছোটবেলায় যখন তার বাবা নিতাইচন্দ্র কুম্ভকার ঘোড়া বানাতেন, বিভিন্ন ধরনের মূর্তি বানাতেন, তখন বাবাকে এটা সেটা এগিয়ে দিতেন বিশু কুম্ভকার, যেটা আমি রাসবিহারী কুম্ভকারের চরিত্রে বিশু কুম্ভকারকে নিয়ে আসার চেষ্টা করেছি। এবং তখন ছোট ছোটবেলায় ওর বাবা বলতো, বাবাকে উনি কোশ্চেন করতো যে বাবা তুমি যে মাটির ঘোড়াটা বানাচ্ছ, এই ঘোড়াটা কি আমি এই ঘোড়াটাই কি আমি উঠতে পারবো, এই ঘোড়াটা কি চড়বে, মানে ছুটবে, এই ঘোড়াটা কি জীবন পাবে? তো বাবা খেলার ছলেই বাচ্চাকে বোঝানোর জন্য চেষ্টা করেছিলেন যে হ্যাঁ, একদিন তোর ঘোড়া জ্যান্ত হয়ে যাবে। তো বাঁকুড়ার ভাষায় নিতাইচন্দ্র কুম্ভকার বলেছিলেন, হ্যাঁ বিশে তুই ঠিক পারবি, তোর ঘোড়া একদিন জ্যান্ত হবে, তোর ঘোড়া ছুটবে, খুর ঝাপটাবে, লেজ নাড়িবে, চিহি চিহি করে ডাকবে। সেই ছোটবেলা থেকে সেই স্বপ্ন নিয়ে বিশু বড় হয়ে উঠেছিল। এবং আমরা তো আদপেই জানি যে মাটির ঘোড়ায় প্রাণ সায়েন্টিফিক্যালি আসে না, কিন্তু আদপেই বিশু একজন সায়েন্টিস্ট। কারণ তাহলে আমাদের ফিরে যেতে হয় এই হিস্ট্রিতে, কিভাবে টেরাকোটার এই ফাঁপা ঘোড়া বা হাতির শিল্পটা এলো, কিভাবে একতাল ঘোড়া থেকে একটা বৃহৎ আকারের ঘোড়া তৈরি হলো, এই ফাঁপা নিরেট ঘোড়া। এটা বংশ পরম্পরায় পাঁচমুড়ার কুম্ভকার পরিবারেরা এখন আশিটা ফ্যামিলি রয়েছেন, তারা তাদের ওই পরম্পরাটাকে বহন করে নিয়ে যাচ্ছেন। বিশু তাদের মধ্যে একটা অন্যতম, মানে যেখানে রাসবিহারী কুম্ভকারকে আমি বোঝাতে চেয়েছি যে আরো কি করে ফাঁপা করা যায়, আরো কি করে নিরেট ঘোড়া বানানো যায়, আরো কি করে সূক্ষ্ম কাজ করা যায়, যেখানে সায়েন্টিফিক্যালি ওই বিশুর পাগলামির মধ্যেও বিশু স্বপ্ন দেখে, ইলিউশনে বাবাকে দেখে, ওর ঘোড়া জ্যান্ত হয়ে যায়, ও জয়পন্ডা নদীর চর ধরে ঘোড়া নিয়ে ছুটতে থাকে। তো এই পুরো বিষয়বস্তুটা রুক্ষতার মধ্যে বলেই আমি একদম প্রপার লোকেশন যেখানে শ্যুট করছি, বেসিক্যালি গল্প পাঁচমুড়ার, পাঁচমুড়ায় শ্যুট হচ্ছে, পাঁচমুড়ার পাশে সিমলাপালে শ্যুট হচ্ছে, এবং এই জঙ্গলমহল জুড়েই এই গল্প শ্যুট হচ্ছে, রিয়েল লোকেশনে শ্যুট হচ্ছে এবং চরম গরমের মধ্যে শ্যুট হচ্ছে।
একজন অভিনেতা অভিনেত্রী এই চরিত্রে আপনার রয়েছে এখন।
মানে সমস্ত রকম ছোট বড় মিলিয়ে পঁয়ত্রিশ চল্লিশ জন,
এই জায়গায় শুটিং করতে কোনো রকম সমস্যা?
কোনো রকম কোনো সমস্যা হয়নি। এখানে প্রশাসনিকভাবে আমি ভীষণ হেল্প পেয়েছি। আমাদের মাননীয় এমএলএ মহাশয় ফাল্গুনী সিংহবাবু, তালডাংরা বিধানসভার এমএলএ, উনি ভীষণভাবে হেল্প করেছেন। না হলে আমি হয়তো শুটিংটা করতেই পারতাম না। আমাদের এখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ পাঠক, সিমলাপালের সুরজিৎ পাঠক মহাশয় প্রধান সাহেব প্রচুর হেল্প করেছে, পাঁচমুড়ার প্রধান ম্যাম হেল্প করেছেন, দুই থানার পুলিশ আমাকে ভীষণ সহযোগিতা করেছে, তালডাংরা সিমলাপাল, এবং আমার স্থানীয়, বেসিক্যালি আমি এখানকারই ছেলে, বন্ধু বান্ধব যারা রয়েছে তারা ভীষণভাবে আমাকে হেল্প করেছে। এবং এখানকার মানুষজন তো এরকমই, না হলে রাসবিহারী কুম্ভকারের জন্ম হতো না।
গল্প কিরকম মনে হচ্ছে, মানুষের মনে দাগ কাটবে?
প্রথম কথা, আমি এর আগেও একটি ছবি বানিয়েছি, এটা আমার দ্বিতীয় ছবি। আগের ছবির নাম তোরসা একটি নদীর নাম, সামনে রিলিজ। আর এই ছবি বিশু কুম্ভকারের ঘোড়া, দুটোই না দর্শকের কেমন লাগবে সেই ভাবনা থেকে আমি ছবি বানাইনি, বা আগামী দিনে এরকম ছবি আমি বানাবো না যে দর্শককে ভালো লাগতে হবে বলে আমার সিনেমার কমার্শিয়ালাইজেশন করব। গল্প যেভাবে গেছে, গল্প যেভাবে যেতে চেয়েছে, আমি সেভাবে গল্প বলার চেষ্টা করেছি। তো আমাদের এই চেষ্টার মধ্যে কোথাও কোনো কমতি বা খামতি নেই। সেই জায়গা থেকে আমার মনে হয় যে গল্প মানুষের ভালো লাগবে এবং মানুষ গল্পটিকে পছন্দ করবেন।